রিয়াদে সিলেট ইউনাইটেড দলকে হারিয়ে সেমিফাইনালে চিটাগাং জায়ান্টস দল। সৌদি আরব প্রতিনিধি শিয়াব শাহিন জানান, সৌদি আরবের প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ টুর্নামেন্টে রিয়াদের ধিরাব ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় সিলেট ইউনাইটেড টিমকে 7 উইকেটে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে চিটাগাং জায়ান্টস দল। চিটাগাং জায়ান্টস দলের পক্ষ থেকে উপস্থিত দর্শক এবং খেলোয়াড়দের অভিনন্দন জানান দলের চেয়ারম্যান কারি আব্দুল হাকিম এবং দলের উপদেষ্টা মোহাম্মদ হারুন তালুকদার, মোহাম্মদ আফসার, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মাসুদ মৃধা, মোহাম্মদ মতিউর, মোহাম্মদ সাবের, মহাসান, মোহাম্মদ নবী হোসেন, মোহাম্মদ ওয়ালিদ চৌধুরী, মোহাম্মদ রয়েল এবং টিম ম্যানেজার ইমাম মাহদি সহ টিমের সকল খেলোয়াড়বৃন্দ। এ সময় মাঠে বিপুল সংখ্যক প্রবাসী দর্শকরা গ্যালারিতে বসে খেলা উপভোগ করেন। ম্যাচে ম্যান অফ the ম্যাচের পুরস্কার পেয়েছেন সিলেট ইউনাইটেড দলের প্লেয়ার মোহাম্মদ ইসমাইল।
হচ্ছে ইমাম মেহেদী, সবাই দোয়া করবেন।
আমি এক্সপ্লেইন করতে পারছি।
চিটাগাং আজকে জিতছি সিলেটের সাথে, ইনশাআল্লাহ।
খেলে চট্টগ্রাম জায়ান্টস বিজয় হয়েছে ইনশাআল্লাহ।
সেমিফাইনালে উঠেছি আমরা, সবার কাছে আমরা।